বাংলায় শীত প্রবেশের মুখেই ফের বাধা, আবহাওয়া দপ্তর অন্তত এমনটাই পূর্বাভাসে জানিয়েছে। সতর্কতাও জারি করেছেন বিশেষজ্ঞরা। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ ঘনাচ্ছে, আর সেই কারণেই বদল ঘটবে সমগ্র বাংলার আবহাওয়ায়। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উঁচুতে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও আগামীকাল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনাও থাকছে। কেবল নিম্নচাপ অঞ্চল তৈরিই নয়, শক্তি বাড়িয়ে সেটি গভীর নিম্নচাপেও পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে। নিম্নচাপটি আগামী সোমবার দক্ষিণ বঙ্গোপসাগরের কেন্দ্রীয় অংশে পৌঁছে আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণতও হতে পারে, যা পরবর্তী 48 ঘন্টায় আরও শক্তি সঞ্চয় করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা। এই নিম্নচাপের প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু সহ একাধিক দক্ষিণের রাজ্যে। এর জেরে আপাতত বাংলায় উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তাপমাত্রাও বৃদ্ধি পাবে। অর্থাৎ এ বাংলায় ঝড় বৃষ্টি কতটা হতে পারে নয়া এই নিম্নচাপের কারণে তা এখনও স্পষ্ট না হলেও শীতের মুখে যে বাধা তৈরি হবে তা স্পষ্ট। মূলত বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত এবং পূবালি হাওয়ার প্রভাবে শীত আপাতত কিছুটা পিছিয়ে পড়েছে। এই পূবালি হাওয়া প্রচুর জলীয় বাষ্প বয়ে আনছে, যার ফলে বাতাসে বাড়তে শুরু করেছে আর্দ্রতা, তাই তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। আগামী কয়েকদিনের মধ্যেই বিভিন্ন জেলায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। অর্থাৎ স্বাভাবিকের নিচে যে পারদ নেমে গিয়েছিল সেটা আবারও একবার স্বাভাবিকের কাছাকাছি পৌঁছাবে। আগামী 2 দিনে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তী 3 দিনে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী এক সপ্তাহের মধ্যে বাংলার কোথাও কোনো বৃষ্টির সতর্কতাও আবহাওয়া দপ্তর থেকে প্রকাশ করা হয়নি। মূলত শুষ্ক মনোরম আবহাওয়া থাকবে। তবে আজ থেকে আগামীকালের মধ্যে উত্তরবঙ্গের কয়েকটি জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত চলতে পারে। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য অঞ্চলগুলিতে এই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। শহর ও সংলগ্ন এলাকায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে যথাক্রমে 30 ডিগ্রি সেলসিয়াস এবং 19.3 ডিগ্রি সেলসিয়াসে, যা গত কয়েকদিনের তুলনায় কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে। আজকের পর আগামী দিনগুলিতেও সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরের জেলাগুলিতে সপ্তাহের শেষের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বৃষ্টি মূলত হবে দার্জিলিংয়েই। বাকি জেলাগুলিতে আবহাওয়া শুষ্কই থাকবে আর সামান্য কুয়াশার দাপট দেখা যেতে পারে সমগ্র বাংলার জেলাগুলিতেই। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রাও বৃদ্ধি পাবে। যে তাপমাত্রা গত কয়েকদিনে 17 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে গিয়েছিল তা ইতিমধ্যেই পৌঁছাবে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
আজ কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণও বৃদ্ধি পেয়েছে, যা থাকবে 92 থেকে 95% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 40 থেকে 50%। সপ্তাহের শেষের দিকেই বঙ্গোপসাগরে ফের একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা পরিণত হতে পারে নিম্নচাপে। এর প্রভাবে নভেম্বরের শেষের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী কয়েকটি জেলাতে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা, সেই সঙ্গে বাড়বে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও। পরিস্থিতি যা, তাতে আপাতত শহরে শীতের দেখা আর পাওয়া যাবে না বললেই চলে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে ফের ফিরতে পারে ঠান্ডার আমেজ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উঁচুতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এছাড়া শনিবার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা। এর জেরে আপাতত রাজ্যের উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই তাপমাত্রা বৃদ্ধি পাবে। আগামী 24 ঘন্টায় উত্তর ও দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা এক ধাক্কায় 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তারপরের 3 দিনে এই পারদের ওঠানামায় বিশেষ কোনো আর হেরফের দেখা যাবে না। এই শুক্র, শনি এবং রবিবার উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টিপাত হতে পারে। মূলত দার্জিলিংয়েই বৃষ্টি হবে, বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া দেখা যাবে। দক্ষিণবঙ্গেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে ভোরের দিকে দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে। আজকের পর আগামী 2 থেকে 4 দিনেও এই তাপমাত্রা সর্বোচ্চ 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং এই সময়ে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় এই তাপমাত্রা থাকবে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসে। যেমন শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা ছিল এদিন 14.8 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে ছিল সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দার্জিলিংয়ে 7.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী 10 দিন ধরে দক্ষিণবঙ্গে পূবালি হাওয়ার প্রবেশ ঘটবে। দোসর হবে বাতাসে বেড়ে যাওয়া জলীয় বাষ্প। দিনে এবং রাতে তাপমাত্রা ক্রমশই চড়বে। এই দ্বিমুখী অনুপ্রবেশে আপাতত গায়েব থাকবে ঠান্ডার পরশ। এদিকে বঙ্গোপসাগরে সপ্তাহের শেষে অর্থাৎ আগামীকাল থেকেই তৈরি হতে চলেছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা পরবর্তী 72 ঘন্টায় নিম্নচাপেও পরিণত হতে পারে। যদিও এই ঘূর্ণাবর্তের অভিমুখের দিকে নজর রাখছেন বিশেষজ্ঞরা। আজ উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়ার প্রবেশ বন্ধ হবে উত্তরবঙ্গেও, বদলে ঢুকবে পশ্চিমী ঝঞ্ঝা।
আজ এবং আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝা উত্তরবঙ্গের ওপর দিয়েই বইবে, ফলে দার্জিলিং ও কালিম্পংয়ের দু একটি জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে যে ঘূর্ণায়মান ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তার জেরেই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও অস্বাভাবিকভাবে বেড়ে যাবে। ফলে আর্দ্রতাজনিত গরম এবং অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে সমগ্র বাংলায়। আর উপকূল লাগোয়া কয়েকটি জেলায় হালকা ছিটেফোঁটা বা মাঝারি বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, 27 থেকে 30শে নভেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। যদিও বলা হচ্ছে মাসটা যেহেতু অগ্রহায়ণ, তাই আগের মতো গরম আর ফিরবে না। একই সঙ্গে আলিপুরের পূর্বাভাস, চলতি নভেম্বর মাসে আর ঠান্ডার আমেজ জোরালোভাবে ফেরার সম্ভাবনাও নেই। আজ থেকে আগামী রবি থেকে সোমবার পর্যন্ত কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসে। আর এই সময়ে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 92% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 36%। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমে আসবে। 22শে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমে আসবে। 23শে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আরও সামান্য কমে আসবে। এরপর 24শে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। 25শে নভেম্বর অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া শুষ্ক থাকবে। সমগ্র বাংলাদেশেই দিন এবং রাতের তাপমাত্রা ওই দিনও প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশে রাতের তাপমাত্রা ফের কিছুটা বাড়তে পারে। তবে কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই।